গাইজ, আসসালামু আলাইকুম, welcome আমার AR Vloger চ্যানেলে। তো আজকে আমরা সরাসরি চলে যাব আমাদের চাঁদপুরের পুরান বাজার কলেজে। তো কেন যাচ্ছি ভিডিওতে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আর সেখানে দীপু মনি আসবে আর AR Vloger যাবে না, এটা তো হয় না। তো যাই হোক, এখন আমরা যাব সরাসরি কলেজে, দেখা হবে। তো পুরো ব্লগটা কন্টিনিউ করবেন, আর ভিডিও শেষে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চাঁদপুরের ব্লগারের সাথে থাকবেন। ধন্যবাদ। তো গাইজ, অলরেডি আমি রওনা করে দিলাম সিএনজিতে উঠে এবং বন্ধুর জন্য অপেক্ষা করতেছি। বন্ধু আসলে সরাসরি চলে যাব একদম কলেজে। তো গাইজ, ফাইনালি চলে আসলাম আমাদের কলেজে। তো এইখানে আমাদেরকে একটা গ্রুপে বলা হয়েছিল যে কলেজ ড্রেস এবং আমাদের আইডি কার্ড নিতে হবে, বাট আমরা সিভিল ড্রেসেই আছি, বাট কিছুই নেই নেই। তো আমাদেরকে বলছে যে এখানে মেন গেট দিয়ে গেলে কিন্তু ঢুকতে দিবে না। তো পরবর্তীতে আমরা আমাদের কলেজের পিছন দিয়ে ওইখানে সিঁড়ি আছে বা সাতই মার্চ বলে, তো এখান দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তো বাকিটা আপনারা নিজেরাই দেখতে থাকুন।
দয়া এমনিতে আছে।
পান।
তোমার বিদায় বাসি, তোমার বিদায়।
ও আস্তে না আস্তে আমাদের আমার এয়ার ব্লগারের কমিউনিটির সাথে ফ্রেন্ড সার্কেলরা ছবি তুলতেছে, দেন একটি সিনেম্যাটিক ভিউ দেখে ফাইনালি আমাদের কক্ষে প্রবেশ করলাম। অনেক ভিড়, যেখানে এখন দীপু মনি আসবে। দেন দীপু মনি আসার আগে ছেলেদের কিছু বক্তব্য আছে, শুনে নিন।
আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের রোবোটিক্স ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিয়েছে, যার মাধ্যমে আমরা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, তার সাথে সফট স্কিল ইত্যাদি শেখার মাধ্যমে ইত্যাদি দ্বারা হচ্ছে আমাদের প্রজেক্টে আমরা এখানে দাঁড় করাতে পেরেছি।
পরিবেশের জন্য হচ্ছে দাঁড়িয়ে আমরা এখানে স্মার্ট গার্ডেন নিয়ে এসেছি। স্মার্ট গার্ডেনের মধ্যে হচ্ছে যেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড মধ্যে, সেখানে হচ্ছে ফ্যান চলবে। ফ্যান চালালে হচ্ছে আমার কার্বন ডাইঅক্সাইড থেকে আমার কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা হচ্ছে বজায় থাকে। আর এখানে রয়েছে আমার টেম্পারেচার সেন্সর, আমাদের গার্ডেনের মধ্যে টেম্পারেচার কত।
তো গাইজ, উনি আসার পর দুপুর হয়ে গেছে, এখন সবাই তো অনেক ক্ষুধা, আর আমাদের জন্য অনেক কিছু রাখছে যেটা আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো খানাটা অসাম হয়েছে, যেটা আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। তো তারা তো মজা করে খাচ্ছে, বাট আমি এখনও খাই নাই, আমি সবার শেষে আসছি। আর দেন এখান থেকে আমার প্যাকেটটা আমি এখন খুলবো। তো আমি এক হাতে মোবাইলটা রেখে আরেক হাত দিয়ে এটা খুলতেছিলাম। তো দেখতে থাকুন এখানে কি কি দেয় আমাদেরকে। তো মোটামুটি অনেক ভালো একটা খাবার দিয়েছে, মানসম্মত। তো এখানে সিঙ্গারা থেকে চমচা, তারপর আপেল, আরও অনেক কিছু, কয়েক দুই রকমের মিষ্টি। তো এই ছেলেটা দেখেন ওইখানে খেয়ে তারপর ওই পাশে গেছে আরেকটা ছেলের থেকে, অন্য স্কুলের ছেলেরা তো কলেজে আসছে ওদের থেকে বাঘ নিতে। তাই এক একজন দেখেন কীভাবে খাচ্ছে। তো আমিও খাচ্ছি পিছনে। সবাই তো মানে এখানে এত ভিড়, আমি নয়েজটা অফ করে দিয়েছি ওইখানে।
তো গাইস সব কিছু শেষে আমরা কলেজ থেকে বেরিয়ে আসলাম। যেখান দিয়ে আমরা প্রবেশ করছি ওইখান দিয়ে আমরা আবার বেরিয়ে যাব। তো নৌকা অলরেডি আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আমরা সকলে নৌকাতে এখন উঠবো। পাশাপাশি অনেকজন আছে যাদের জন্য আমাদের অনেক লেটও হচ্ছিল। তো যাই হোক, আমরা অলরেডি কিন্তু উঠে যাচ্ছি।
বাস বাস ফ্রিতে বাস। আল্লাহ কেমন হাই গাইস। মাঝি তুমি।
তো আমরা এখন বড় স্টেশন যাব, যেটা আমাদের চাঁদপুরে, যেখানে ট্রেন সর্বশেষ প্রান্তে আসে। ওইখান থেকে আমরা ট্রেনে করে আমাদের গন্তব্যস্থানে বাসায় চলে যাব। তো তার জন্য একটা রিক্সা আনলাম। রিক্সায় আমরা হচ্ছি পাঁচজন, কীভাবে উঠবো বুঝতেছি না। দেন পরবর্তীতে ড্রাইভারকে দাঁড় করাইয়া ড্রাইভারের যে সিটটা আছে ওই সিটে আমি বসলাম, তারপর ওরা বসলো। দেন আরেকটা নাকি দুষ্টামি করতেছে তারা। তো গাইস ফাইনালি আমরা আজকের পর্যন্ত এটুকুই রাখলাম ব্লগটি, এবং পুরো ভিডিওটা আপনারা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো অল টাইম সাপোর্ট করবেন, আমরা ভালো ভালো ইভেন্ট ভিডিওগুলো আমরা দিতে ট্রাই করব।